আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। অন্য মঞ্চের আলোচনায় আজ আমাদের অতিথি হিসেবে আছেন
তারেক রহমান, জামায়াত ইসলামীর আমির বা নাহিদ ইসলামের কথা যারা বলেছেন, তাদের মধ্যেও কিন্তু ভীত আওয়ামী লীগ সমর্থকও আছেন, যারা বলতে পারছেন না যে আমি তো ভোটই দেবো না বা কাকে দেবো জানি না, কারণ আমি আওয়ামী লীগ সমর্থক। কিন্তু এর মধ্যেও 22.2%, মানে প্রায় যে শতাংশ পরিমাণ জামায়াতের আমিরকে প্রধানমন্ত্রী মনে করছেন, সেই পরিমাণই মনে করছেন তারা জানেনই না কাকে তারা প্রধানমন্ত্রী দেখতে চান বা কে প্রধানমন্ত্রী হবেন, মানে তারা একেবারে এই নির্বাচন নিয়ে ভাবছেনই না। বাংলাদেশের নির্বাচন যতই ঘনিয়ে আসছে ততই এ বিষয়ে একরকমের কৌতূহল, জল্পনা, আলাপ আলোচনা বাড়ছে যে আওয়ামী লীগের ভোটাররা কাকে ভোট দেবেন। নৌকার ভোটার যেহেতু প্রজন্ম প্রজন্মান্তরে নৌকাকেই ভোট দিয়েছে, এ অবস্থায় নৌকার ভোটার কাকে ভোট দেবে এবার, বিএনপি কে না জামায়াতকে? যে দুটো দল নাকি বছরের পর বছর, দশকের পর দশক একসঙ্গে রাজনীতি করেছে, নির্বাচনে দাঁড়িয়েছে, কিংবা এদের মধ্যে একটা দল জামায়াতে ইসলামী কখনো মানে সরকার গঠনের প্রতিদ্বন্দ্বী হয়ে ওঠেনি, তখন নৌকার ভোটই যে নির্ধারণ করবে শেষ পর্যন্ত শিকে কার ভাগ্যে ছিড়বে, মানে বিএনপি না জামায়াতে ইসলামী কে এগিয়ে থাকবে, সেটা যেমন নির্বাচনী মাঠে লড়াই করছেন যারা তারা বোঝেন, তেমনি বোঝেন দেশি বিদেশি আন্তর্জাতিক পর্যবেক্ষক, রাজনৈতিক বিশ্লেষক। আল জাজিরা এই যে আওয়ামী লীগের ভোটাররা যারা এখনো তাদের ভাষায় আর ইন লিম্বো, মানে একটা কনফিউশনের মধ্যে, সংশয়ের মধ্যে আছেন ভোট নিয়ে, যে ভোটে নৌকা নাই সে ভোট নিয়ে, এবং যারা এখনো বুঝতে পারছেন না কাকে তারা ভোট দেবেন, ভোট কি দিতে যেতেই হবে কিনা, তাদেরকে নিয়ে একটা প্রতিবেদন করেছে, যে প্রতিবেদনে তাদের মূল মানে বিবেচ্য বিষয় ছিল যে আওয়ামী লীগ এই নির্বাচনটা সার্ভাইভ করতে পারবে কিনা, নির্বাচনের পরে টিকে যেতে পারবে কিনা। সেই প্রতিবেদনে তারা স্পষ্টত বলেছে যে আওয়ামী লীগের বেশিরভাগ ভোটারই যে ভোটে নৌকা নাই সে ভোটে কাকে ভোট দিতে যাবেন বা কেন আদৌ তারা ভোট দিতে যাবেন, ওরকম একটা নির্বাচন আদৌ নির্বাচন কিনা সে বিষয়ে যেমন প্রশ্ন তুলছেন, এরা আসলে এখনো বেশিরভাগই সিদ্ধান্ত নিয়ে উঠতে পারেন নাই যে ভোট দিতে যাওয়ার কোনো অর্থ আছে কিনা, আর দিতে গেলে বা দিতে যেতে বাধ্য হলে কাকে তারা ভোট দেবেন। আল জাজিরা পথে মাঠে ঘাটে বিভিন্ন ব্যক্তিবর্গের সঙ্গে কথা বলেছে এবং সেই মানুষদের সঙ্গে কথা বলে একেবারে রাস্তায়, বাজারে, হাটে, বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ ভোটারদের সঙ্গে কথা বলে তারা এই সিদ্ধান্তে পৌঁছেছে বা এমন একটা প্রতিবেদন তৈরি করেছে। আল জাজিরা তাদের প্রতিবেদনটা শুরুই করেছে মাঝি রিপন মৃধাকে দিয়ে। মাঝি রিপন মৃধা ভোরবেলায় পদ্মা নদীতে সারা রাত মাছ ধরার পর পা ধুয়ে নিচ্ছিলেন এবং প্রতিবেদক বলছেন যে তখন তিনি তার চারপাশে আশপাশের বাজারের দোকানের দেয়াল, শাটারের দিকে তাকাচ্ছিলেন। কিছুদিন আগেও এসব দেয়ালে শাটারে বাংলাদেশের রাজবাড়ী জেলার ওই এলাকা জুড়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দল আওয়ামী লীগের স্থানীয় নেতাদের মুখ সম্বলিত বড় বড় পোস্টার ও ব্যানারে ভরা ছিল। এখন সেগুলোর কোনো চিহ্ন নেই এবং আল জাজিরা বলছে যে ওই অভ্যুত্থানের পর 2024-এর 5ই আগস্টের পর আওয়ামী লীগকে সব ধরনের রাজনৈতিক কার্যক্রম থেকে নিষিদ্ধ করার পর 17 কোটি মানুষের দেশ বাংলাদেশে 12ই ফেব্রুয়ারি যে নির্বাচনটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই নির্বাচনে যেহেতু রিপন মৃধার দল আওয়ামী লীগ নিষিদ্ধ, রিপন মৃধার কোনো আগ্রহ নাই 12ই ফেব্রুয়ারির নির্বাচন নিয়ে। আল জাজিরা স্পষ্টত বলছে যে আজীবন আওয়ামী লীগে ভোট দেওয়া রিপন মৃধা বলছেন দল নিষিদ্ধ হয় নির্বাচন নিয়ে তার কোনো আগ্রহ নেই, তিনি ভোট দিতে যেতে পারেন, কিন্তু কাকে ভোট দেবেন সে বিষয়ে দ্বিধায় আছেন, কারণ ব্যালটে আওয়ামী লীগের নৌকা প্রতীক নেই। মানে রিপন মৃধা এমনি ভোটও দিতে যেতেন না, কারণ তার কোনো আগ্রহ নাই। আল জাজিরা একটা খুব গুরুত্বপূর্ণ তথ্য এই প্রতিবেদনে তুলে এনেছে। তারা একটা ভয়, আশঙ্কা আওয়ামী লীগ সমর্থকদের, ভোটারদের এই ভোটকে ঘিরে সেই বিষয়টি সুস্পষ্ট করেছে, যার কোন রকম আজ বাংলাদেশের সংবাদ মাধ্যমে পাওয়া যায় না। আল জাজিরা বলছে যে রিপন মৃধা একজন সাধারণ জেলে, যিনি সারা রাত পদ্মা নদীতে মাছ ধরেন, অমন একজন সাধারণ মানুষও আল জাজিরার প্রতিবেদককে বলেছেন যে ভোট না দিলে যদি আমাদের আলাদা করে চিহ্নিত করা হয় তাই আমরা ভোট কেন্দ্রে যাব, কারণ নির্বাচনী প্রস্তুতির মধ্যেও ব্যাপক রাজনৈতিক সহিংসতা হচ্ছে এবং আওয়ামী লীগের সাধারণ সমর্থকরাও জনরোষ থেকে রেহাই পাচ্ছেন না, মানে তারা সকলে একটা বড় ধরনের চাপের মধ্যে আছে। আল জাজিরার প্রতিবেদনে এরপর কথা বলা হয়েছে গোপালগঞ্জের রিকশা চালক সোলাইমান মিয়ার সঙ্গে। আল জাজিরা বলছে যেসব এলাকায় আওয়ামী লীগের একসময় একচ্ছত্র আধিপত্য ছিল, সেখানে দীর্ঘদিনের সমর্থকদের সঙ্গে কথা বলেও দেখা যায় যে তারা এই নির্বাচনটা নিয়ে ওই যে লিম্বোতে, মানে কি যে করবে, ভোট দিতে যে যেখানে নৌকা নাই সেটা বুঝে পাচ্ছেন না। সেখানে গোপালগঞ্জের রিকশা চালক সোলাইমান মিয়া তাদেরকে বলেন যে ব্যালটে নৌকা না থাকলে সেটা নির্বাচনই না। তিনি বলেন এমন মত গোপালগঞ্জের বহু মানুষের। তো গোপালগঞ্জ আওয়ামী লীগের ঘাঁটি, সেখানে এমনটা হবে সেই হয়তো স্বাভাবিক। এবং আল জাজিরা বলছেন অনেকেই তাদেরকে বলেছেন যে তারা ভোট কেন্দ্রে যাবেন, আবার কেউ কেউ বলেছেন তারা ভোটই দেবেন না। তার মানে ওই গোপালগঞ্জেও মানুষের মনে ভীতি আছে যে ভোট কেন্দ্রে না গেলে তাদেরকে একরকম দেখে রাখা হবে এবং দেখে রাখার ফলে তারা পরবর্তীতে বিপদে পড়বেন। এবং আওয়ামী লীগ যে ফিরে আসবে সেই বিশ্বাসটা যে ভীষণভাবে এখন আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে আছে, এমনকি যারা সাধারণ মানুষ কিন্তু রাজনীতি সচেতন তাদের মধ্যেও আছে, সেটাও আল জাজিরার প্রতিবেদনে বলা হচ্ছে। তারা ঢাকার গুলিস্তানে আওয়ামী লীগ কার্যালয়ের সামনে গিয়েছিল, সেখানে বসে ওই যে মাফলারের মতো বিক্রি করছেন, স্কার্ফের মতো বিক্রি করছেন, যেখানে জামায়াতে ইসলামী বিএনপির লোগো লাগানো ফেরিওয়ালা সাগর নামের এক ব্যক্তি। তো সেই ফেরিওয়ালা সাগরও বলেছেন যে আওয়ামী লীগ দলের একরকমের পুনরুত্থান হবে, কারণ মানে সমর্থক হলেও এখনো তো কেউ স্বীকার করবেন না। তার পাশেই বসে জিনিসপত্র বিক্রি করছিলেন ফেরিওয়ালা আব্দুল হামিদ, তিনি বলেছেন যে এখন তো কোনো আওয়ামী লীগ সমর্থক বা কর্মী দেখবেন না, কারণ সমর্থক হলেও কেউ স্বীকার করতে পারছে না। আওয়ামী লীগ আগেও সংকটে পড়েছে, কিন্তু এমন ভাবে অদৃশ্য হয়ে যাওয়ার বিষয়টি একেবারে নতুন। তবে আওয়ামী লীগের পুনরুত্থান হবেই এবং আল জাজিরাকে ছাত্রলীগের এক সাবেক নেতা বলেছেন যে আওয়ামী লীগ ফিরে আসবে এবং ফিরে আসলে শেখ হাসিনাকে সঙ্গে নিয়েই ফিরবে। তার মানে ভোটটা একটা হয়ে যদি যায় তো হয়ে যাওয়ার বিষয়, ওটা বিএনপি জামাতের ভোটার নেতা কর্মীদের মারামারি, হানাহানি, ভোটাভুটির বিষয়। আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থকেরা পড়েছেন বিপদে, ভোটারেরা পড়েছেন সবচেয়ে বড় বিপদে। আল জাজিরা ইন লিম্বো লিখছে, যারা কিনা ভোট দিতে না গেলেও বিপদে পড়বেন তাদেরকে চিহ্নিত করে রাখা হবে, আর ভোট দিতে গেলে তারা এখন পর্যন্ত কোনো মার্কা খুঁজে পান নাই যেই মার্কায় তারা ভোট দিতে পারবেন। তার মানে এই যে আওয়ামী লীগের ভোটার, সংখ্যালঘু জনগোষ্ঠীর ভোটার, এদেরকে যদি শেষ পর্যন্ত এদের একটা বিরাট অংশকে যদি ভয় দেখিয়ে বা তাদের মনের ভয়ের কারণে তারা যদি শেষ পর্যন্ত ভোট কেন্দ্র পর্যন্ত পৌঁছন, আল জাজিরার এই প্রতিবেদন থেকে স্পষ্ট তারাই নির্ধারণ করবেন ভোটের ফলাফল কোন দিকে যাবে, মানে তারাই আসলে মূল খেলাটা খেলছেন। আল জাজিরা এখানে এটাও উল্লেখ করছে যে মার্কিন গবেষণা প্রতিষ্ঠান ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউটের এক জরিপে দেখা গেছে আওয়ামী লীগের এখনো প্রায় 11% সমর্থন আছে। তো সেখানেও ভাবেন, যেখানে এই ভীতি এমনকি পদ্মা নদীর মাঝি রিপন মৃধার মনে আছে, রিক্সা চালক সোলাইমান মিয়ার মনে আছে যে ভোট দিতে না গেলেও তাকে আওয়ামী লীগ সমর্থক বলে লোকে চিনে রেখে দেবে এবং তার পরিবার এবং তিনি বিপদে পড়বেন, সেখানে এখনো যে জরিপে 11% সমর্থকের কথা বলছে মার্কিন প্রতিষ্ঠান ইন্টারন্যাশনাল রিপাবলিক ইনস্টিটিউট, সেটা উল্লেখ করেছে আল জাজিরা, এবং সেটা যে তাৎপর্যপূর্ণ সেটাও তারা এই প্রতিবেদনে তুলে ধরেছে। দেখেন, সাম্প্রতিক একটা জরিপ করেছে বাংলাদেশের একটি বেসরকারি সংস্থা, যেই জরিপে বলা হচ্ছে তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন সেটা মনে করেন 47% মানুষ। ধরেন তারেক রহমান দেশে ফিরেছেন পরে 70% মানুষ বিএনপিকে ভোট দিতে চায়, এমন জরিপও কিন্তু বেরিয়েছে বেসরকারি সংস্থার করা। কাজেই তারেক রহমানকে প্রধানমন্ত্রী হচ্ছেন মনে করেন 47% মানুষ, বেসরকারি সংস্থার এই জরিপের ফলাফলে হয়তো তেমন বিস্মিত হওয়ার কিছু নেই। কিন্তু বিস্মিত হওয়ার বিষয়টি হচ্ছে, লক্ষ্য করবার বিষয় হচ্ছে, যখন 47.6% উত্তরদাতা ইনোভেশন কনসাল্টিং এর এই জরিপের প্রশ্নের উত্তরে বলেছেন যে বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হবেন তারেক রহমান, 22.5% বলেছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান, 2.5%-এর বেশি বলেছেন নাহিদ ইসলাম, তখন 22.2% উত্তরদাতা বলেছেন ভবিষ্যতের প্রধানমন্ত্রী কে তা তারা বলতে পারছেন না। ভাবুন, তারেক রহমান, জামায়াত ইসলামীর আমির বা নাহিদ ইসলামের কথা যারা বলেছেন তাদের মধ্যেও কিন্তু ভীত আওয়ামী লীগ সমর্থকও আছেন যারা বলতে পারছেন না যে আমি তো ভোটই দেবো না বা কাকে দেবো জানি না, কারণ আমি আওয়ামী লীগ সমর্থক। কিন্তু এর মধ্যেও 22.2% মানে প্রায় যে শতাংশ পরিমাণ জামায়াতের আমিরকে প্রধানমন্ত্রী মনে করছেন সেই পরিমাণই মনে করছেন তারা জানেনই না কাকে তারা প্রধানমন্ত্রী দেখতে চান বা কে প্রধানমন্ত্রী হবেন, মানে তারা একেবারে এই নির্বাচন নিয়ে ভাবছেনই না। এবং এই যে ইনোভেশন কনসাল্টিং এর এই জরিপ, যে জরিপটিকে তারা পালস সার্ভে বলছে, সেই পিপলস ইলেকশন পালস সার্ভে, সেই সার্ভেতে তারা বলছে যে আগে যারা সিদ্ধান্তহীন ছিলেন বা পছন্দ প্রকাশ করেননি তাদের মধ্য থেকে জামায়াতের তুলনায় এখন বেশি ভোট পেয়েছে বিএনপি। বিএনপির সম্ভাব্য যে 52.8% ভোট পাবে বলা হচ্ছে এই জরিপে, তার মধ্যে 26.6%ই এসেছে আগে সিদ্ধান্তহীন অনির্ধারিত ভোটারদের পক্ষ থেকে। এই জরিপে বলা হচ্ছে যে আগের আওয়ামী লীগ ভোটারদের 32.9% নাকি বিএনপিকে ভোট দেওয়ার সম্ভাবনা প্রকাশ করেছেন। এখন আওয়ামী লীগ ভোটারদেরকে গিয়ে যদি আপনি জিজ্ঞেস করতে থাকেন কাকে ভোট দেবেন কাকে ভোট দেবেন, বলা মুশকিল, তাদের জন্য বলা আতঙ্কের আশঙ্কা যে আমি ভোট দেবই না। কাজেই তাদেরকে একটা দল পছন্দ করে নিতে হয়েছে এবং তাদের জন্য সাধারণভাবেই আদর্শিক জায়গা থেকে এই মুশকিল জামায়াতে ইসলামীর পক্ষে সেটা বলা। কাজেই এই যে এই প্রতিবেদনটিতে বলা হচ্ছে যে 32.9% বিএনপিকে ভোট দেওয়ার সম্ভাবনা প্রকাশ করেছেন, 13.2% জামায়াতকে ভোট দিতে পারেন বলে জানিয়েছেন। আর এই জরিপ বলছে যে আওয়ামী লীগ ভোটারদের 41.3%ই এখনো বলেছেন তারা সিদ্ধান্তহীন, মানে তারা কিন্তু ব্যাপক সাহস দেখিয়েছেন, এখনো সিদ্ধান্তহীন বলছেন। ঠিক যেমনি ভাবে আল জাজিরা যখন পথে পথে বাজারে রাস্তায় ঘুরে ঢাকা এবং ঢাকার বাইরে আওয়ামী লীগ সমর্থকদের সাথে কথা বলেছেন, তারাও বলেছেন এই ভোটে তারা ভোট দিতে যাবেন কিনা তাই নিশ্চিত নন, আর দিতে গেলে কাকে দেবেন সে ব্যাপারেও এখনো সিদ্ধান্ত নেননি। তার মানে আল জাজিরার প্রতিবেদনের অভিজ্ঞতা বা প্রতিবেদকের অভিজ্ঞতা আর এই জরিপের সংখ্যা মিলে যাচ্ছে এবং এটাই সম্ভবত বর্তমানে আওয়ামী লীগ ভোটারদের অবস্থা, যার ভিত্তিতে শেখ হাসিনা বলে আসছেন যে গণ বয়কট করবে আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থক ভক্ত ভোটাররা, কারণ তাদের নৌকা মার্কা যদি ব্যালটে না থাকে তারা কি করে কি কারণে ভোট দিতে যাবেন আর কাকেই বা ভোট দেবেন, এবং সে কারণে যে সরকার নির্বাচিত হবে তার পক্ষে বৈধতা পাওয়া সম্ভব হবে না। যেসব রাজনৈতিক বিশ্লেষক বলছেন যে এই নির্বাচনটিতে আওয়ামী লীগের ভোটারদের বাইরে রাখার ফলে, তাদের মার্কা ব্যালটে না থাকার ফলে নির্বাচনটি হয়তোবা যথেষ্ট ভোটারের অংশগ্রহণে উৎসব মুখর হয়ে উঠতে পারবে না। আল জাজিরার প্রতিবেদন এবং এই বেসরকারি প্রতিষ্ঠানের জরিপ সেই আশঙ্কাকেও আরো জোরদার করছে। আল জাজিরার প্রতিবেদনে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রভাবশালী গবেষক, রিপাবলিকান পার্টির অত্যন্ত ঘনিষ্ঠ মাইকেল কুগলম্যান যেমন বলেছেন যে আওয়ামী লীগ হয়তো এখন খুব খারাপ অবস্থায় আছে, কিন্তু এই 2 বছর আগেও বিএনপিকে যেমন ছত্রভঙ্গ মনে হচ্ছিল, কিন্তু এখন তারাই ক্ষমতায় ফেরার প্রধান দাবিদার হয়ে উঠেছে। ঠিক তেমনি ভাবে আওয়ামী লীগও বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসবে, সময় লাগতে পারে, কিন্তু সুযোগ পেলেই আওয়ামী লীগ আবার ফিরতে পারে, কারণ রাজনীতির পরিস্থিতি দ্রুত বদলায়। ঠিক তেমনি ভাবে রাজবাড়ির মাঝি রিপন মৃধাও প্রতিবেদককে মনে করিয়েছেন, আল জাজিরার প্রতিবেদককে মনে করিয়েছেন যে রিপন মৃধা তার বাবার কাছেও আওয়ামী লীগের এমন দুর্দশার কথা শুনেছিলেন, তিনিও শুনেছিলেন যে বঙ্গবন্ধু হত্যার পরেও আওয়ামী লীগ এমন দুর্দশার মধ্য দিয়েই গেছে। কাজে আল জাজিরা বলছে আওয়ামী লীগ ভোটাররা একরকম দিশেহারা অবস্থায় আছে বটে, যেই দিশেহারা অবস্থার প্রমাণ বাংলাদেশের সেই বেসরকারি জরিপেও পাওয়া যায়, কিন্তু এই দিশেহারা ভোটই হয়তো শেষ পর্যন্ত বাংলাদেশে 12ই ফেব্রুয়ারির নির্বাচনের ভবিষ্যৎ নির্ধারণ করবে। আওয়ামী লীগের ভোটাররা যদি সত্যি বড় অংশে ভোট দিতে না যান, তাহলে যেমন এই ভোট কিছুতেই বৈধতা পাবে না ভোটার অনাগ্রহের কারণে, ঠিক তেমনি ভাবে যদি আওয়ামী লীগের ভোটাররা বড় অংশে আতঙ্কে, উদ্বেগের কারণে হোক বা ভয়ভীতিতে হোক কিংবা মন পরিবর্তনের কারণে হোক ভোট দিতে যান, তাহলেও তারা কাকে ভোট দেবেন তাই নির্ধারণ করবে বাংলাদেশের আগামী রাজনীতি কোন পথে যাবে।
বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে ঘিরে অন্তর্বর্তী সরকার ব্যস্ত ছলে বলে কৌশলে হ্যাঁকে জেতাতে। অন্যদিকে সরকার দুই মিত্র বিএনপি ও জামাত ব্যস্ত কথা আর মাঠের মল্লযুদ্ধে। আবার নির্বাচনী যুদ্ধে দলটি না থাকতে পারলেও ভোটের মাঠে বেশ প্রাসঙ্গিক হয়ে আছে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের ভোটাররা। বিশেষ করে বিএনপি এবং জামায়াতে ইসলামী বর্তমানে আওয়ামী লীগের এই এতিম বা অভিভাবকহীন ভোট ব্যাংককে নিজেদের পক্ষে টানার জন্য একটি অদৃশ্য কিন্তু তীব্র প্রতিযোগিতায় লিপ্ত হয়েছে। অবশ্য দলটির শীর্ষ পর্যায় থেকে ভোট কেন্দ্রে না যাওয়ার জন্য নিজেদের কর্মী সমর্থকদের বার্তা দিচ্ছে। প্রশ্ন হলো, নির্বাচনের আগে কি শেখ হাসিনা বা আওয়ামী লীগের পক্ষ থেকে কোনো কর্মসূচি দেওয়া হবে? সূত্রগুলো বলছে, বাংলাদেশের নির্বাচনে দলটির কৌশল ঠিক করতে 4 ফেব্রুয়ারি দলের 9 জন নেতার সাথে বৈঠক করবেন শেখ হাসিনা। তবে দলটি 12 ফেব্রুয়ারি নির্বাচনে কি করবে সেটি নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের মার্কিন যুক্তরাষ্ট্র সফর থেকে ফেরার পর। সূত্রগুলো বলছে, জয়শঙ্করের সফরের পর পরই শেখ হাসিনা ইস্যুতে এমন কিছু সিদ্ধান্ত আসতে পারে যেগুলো বেশ চমক হিসেবে দেখা যাবে। এর মধ্যে আজ 3 ফেব্রুয়ারি বিকেলে কলকাতায় এক প্রকাশনা উৎসবে বক্তব্য দিবেন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। এর মাধ্যমে আওয়ামী লীগ সরকার পতনের পর প্রথমবারের মতো সরাসরি রাজনৈতিক কর্মসূচিতে উপস্থিত হওয়ার ঘোষণা দিয়েছেন জয়। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। নোবেল বিজয়ী অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠানের ঘোষণা দিলেও দেশটির প্রাচীনতম দল আওয়ামী লীগকে এই প্রক্রিয়া থেকে বাইরে রাখা হয়েছে। সন্ত্রাস বিরোধী আইনের অধীনে দলটির রাজনৈতিক কার্যক্রম সাময়িকভাবে নিষিদ্ধ করার ফলে তারা এবারের নির্বাচনে অংশ নিতে পারছে না। দেশীয় ও আন্তর্জাতিক নানা মহল থেকে এ নিয়ে উদ্বেগ জানালেও অন্তর্বর্তী সরকার আপাতত নিজেদের সিদ্ধান্তেই অটল। অনেকে মনে করেন আওয়ামী লীগের মতো একটি বিশাল জনভিত্তি সম্পন্ন দলকে বাইরে রেখে একটি অংশগ্রহণমূলক এবং গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করা অন্তর্বর্তীকালীন সরকারের জন্য যেমন চ্যালেঞ্জের, তেমনি বিরোধী শিবিরের দলগুলোর জন্য এটি এক বিশাল সুযোগের দুয়ার খুলে দিয়েছে। বিশেষ করে বিএনপি এবং জামাত ইসলামী বর্তমানে আওয়ামী লীগের ভোট ব্যাংককে নিজেদের পক্ষে টানার জন্য উঠে পড়ে লেগেছে। কয়েকদিন আগেও যাদের মুখে আওয়ামী লীগ বিরোধিতার জয়গান ছিল, তারা এখন আওয়ামী লীগের সাপোর্টারদের অভয় দিচ্ছেন। 2024 সালের 5ই আগস্টের পর থেকে দলটির অধিকাংশ নেতা হয় কারাবন্দী নয়তো আত্মগোপনে রয়েছেন। আর সভানেত্রী শেখ হাসিনা দিল্লি থেকে দলের রাজনৈতিক নিয়ন্ত্রণ নিজের হাতে রেখেছেন। কয়েকদিন আগে দৈনিক প্রথম আলোতে প্রকাশিত এক খবরে বলা হয়, গত 21শে জানুয়ারি যুক্তরাজ্যের আওয়ামী লীগের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল দিল্লিতে শেখ হাসিনার সাথে সাক্ষাৎ করেছেন। সেই খবরে বলা হয়, শেখ হাসিনা যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতাদের জানিয়েছেন, বর্তমান অন্তর্বর্তী সরকার তাকে দেশে ফিরতে বাধা দিচ্ছে এবং তার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়কে রাজনৈতিক প্রতিহিংসা হিসেবে দেখছেন। এই বৈঠকে তিনি সুস্পষ্ট কিছু নির্দেশনা দিয়েছেন, যার মূল লক্ষ্য হলো 12 ফেব্রুয়ারি নির্বাচনী ব্যবস্থাকে চ্যালেঞ্জ করা। তবে সেই নির্দেশনাগুলো কি তা প্রথম আলোর ওই খবরে তুলে ধরা হয়নি। দিল্লির একাধিক সূত্রে আমরা নিশ্চিত হতে পেরেছি, আওয়ামী লীগের 9 নেতাকে দিল্লিতে ডেকেছেন শেখ হাসিনা। আগামী 4 ফেব্রুয়ারি তাদের সাথে বৈঠক হওয়ার কথা রয়েছে। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক মন্ত্রী জাহাঙ্গীর কবির নানক এই বৈঠকে থাকবেন। এই 9 নেতা 2 ফেব্রুয়ারি কলকাতা থেকে দিল্লির উদ্দেশ্যে রওনা দিবেন। সূত্রগুলো বলছে, 12 ফেব্রুয়ারি নির্বাচন উপলক্ষে বাংলাদেশে থাকা আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে করণীয় কি হবে তা নিয়ে বৈঠকে আলোচনা হবে। নির্বাচনের তফসিল ঘোষণার আগে শেখ হাসিনা একাধিক বিদেশি সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিয়ে নির্বাচনে অংশ নেওয়ার কথা এবং আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার আহ্বান জানিয়েছিলেন। কিন্তু সরকার আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে না দেয় এরই মধ্যে শেখ হাসিনা তার দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে অডিও বার্তায় ভোট বর্জনের বার্তা দিয়েছেন। আওয়ামী লীগের পক্ষ থেকে অনলাইনে no vote no vote campaign চালিয়ে যাচ্ছে। দলটির একাধিক সূত্র বলছে, দলের হাই কমান্ড থেকে এমন বার্তা পেলেও বাংলাদেশের তৃণমূল পর্যায়ে পরিস্থিতি অনেক ভিন্ন। দেশে থাকা অনেক নেতাকর্মী সহ সংখ্যালঘু অনেক ভোটারকে আতঙ্কের মধ্যে থাকতে হচ্ছে। সেক্ষেত্রে তারা যদি ভোট দিতে কেন্দ্রে না যায়, তাহলে নির্বাচন পরবর্তী সময় তাদের উপর জুলুম নির্যাতন হতে পারে। এই মুহূর্তে আওয়ামী লীগের ভোটারদের কনভিন্স করতে বিএনপি এবং জামাত দুই দলই আদা জল খেয়ে নেমেছে। সে কারণে ঘোষণা দিয়ে ভোট কেন্দ্রে অনুপস্থিত থাকা অনেক আওয়ামী লীগ সমর্থকদের পক্ষে প্রায় অসম্ভব হতে পারে। আবার আওয়ামী লীগের সমর্থকরা ভোট দিতে না গেলে না ভোটের পক্ষে রায় কম পড়তে পারে, এমন আশঙ্কাও আছে দলটির ভিতরে।
আওয়ামী লীগের সূত্রগুলো বলছে, দলের নেতারা ৪ ফেব্রুয়ারির বৈঠকে বিষয়টি শেখ হাসিনার সাথে আলোচনা করবেন। সেক্ষেত্রে ভোট কেন্দ্রে যেতে বাধ্য হওয়া নেতাকর্মী ও সমর্থকদের কৌশল কি হবে সেটিও ঠিক করা হবে দলটির পক্ষ থেকে। দিল্লির একাধিক সূত্র বলছে, শেখ হাসিনা ৪ ফেব্রুয়ারি বৈঠক করলেও চূড়ান্ত সিদ্ধান্ত আসতে আরো দু একদিন সময় লাগতে পারে। ৪ ফেব্রুয়ারি মার্কিন যুক্তরাষ্ট্র সফরে যাবেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্রে বিষয়টি নিশ্চিত হওয়া গেছে। এটি হবে ট্রাম্প প্রশাসনের নতুন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সাথে তার প্রথম আনুষ্ঠানিক সাক্ষাৎ। এই সফরের আনুষ্ঠানিক মূল এজেন্ডা হলো ক্রিটিক্যাল মিনারেলস মিনিস্ট্রিয়াল বা গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ বিষয়ক বৈঠক। তবে এর আড়ালে বাংলাদেশের রাজনৈতিক সংকট হবে অন্যতম প্রধান আলোচনার বিষয়। জয়শঙ্কর ওয়াশিংটনে মার্কো রুবিওর কাছে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কর্মকাণ্ড এবং ১২ ফেব্রুয়ারি নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে ভারতের উদ্বেগের কথা তুলে ধরতে পারেন। এমন ইঙ্গিত পাওয়া গেছে দিল্লিতে মার্কিন রাষ্ট্রদূত এবং ট্রাম্পের বিশেষ দূত সার্জিও গোরের সাথে এস জয়শঙ্করের বৈঠকের পর। গত ২৯শে জানুয়ারি নয়াদিল্লিতে এই বৈঠকটি অনুষ্ঠিত হয়। বৈঠক পরবর্তী টুইট এবং বিবরণে প্রতিরক্ষা, বাণিজ্য এবং খনিজ সম্পদের কথা উল্লেখ থাকলেও কূটনৈতিক সূত্রগুলো নিশ্চিত করেছে দক্ষিণ এশিয়ার আঞ্চলিক নিরাপত্তা এবং বিশেষ করে বাংলাদেশের আসন্ন নির্বাচন নিয়ে সেখানে বিস্তারিত আলাপ হয়েছে। জয়শঙ্কর সার্জিও গোরকে এই বার্তা দিয়েছেন, বাংলাদেশের চরমপন্থী শক্তির উত্থান ঠেকাতে একটি স্থিতিশীল গণতান্ত্রিক প্রক্রিয়া প্রয়োজন, যেখানে সকল পক্ষের অবস্থান নিশ্চিত হয়। ট্রাম্প প্রশাসনের সংখ্যালঘু সুরক্ষার প্রতি আগ্রহ এবং বাংলাদেশে হিন্দুদের উপর কথিত হামলার বিষয়গুলো এই আলোচনায় স্থান পেয়েছে। সূত্রগুলো বলছে, জয়শঙ্কর ভারতে ফেরার পর শেখ হাসিনা ইস্যুতে এমন কিছু সিদ্ধান্ত নিতে দেখা যেতে পারে যেগুলো গত ১৮ মাসে দেখা যায়নি। সংশ্লিষ্টদের ধারণা, যুক্তরাষ্ট্র ভারতের সমীকরণ এক বিন্দুতে পৌঁছালে শেখ হাসিনা প্রথমবারের মতো প্রেসের মুখোমুখি হতে পারেন। যদি ১২ ফেব্রুয়ারি বাংলাদেশে নির্বাচন হয়, তাহলে সেটি হয়তো নির্বাচনের পরপরই হতে পারে। পাশাপাশি ভারতে থাকা আওয়ামী লীগের নেতাদের বাংলাদেশে ফিরে রাজনীতিতে সক্রিয় হওয়ার নির্দেশনাও দেওয়া হতে পারে। এরই মধ্যে প্রথমবারের মতো সরাসরি রাজনৈতিক কর্মসূচিতে উপস্থিত হওয়ার ঘোষণা দিয়েছেন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। ভারতের কলকাতায় সত্যজিৎ রায় মিলনায়তনে সোমবার বিকেল ৪:৩০টায় একটি বইয়ের মোড়ক উন্মোচন উপলক্ষে তার বক্তব্য দেওয়ার কথা রয়েছে। সাবেক সংসদ সদস্য স্বপন দাশগুপ্তের সঞ্চালনায় সোমবার যে অনুষ্ঠানে জয়ের বক্তব্য দেওয়ার কথা রয়েছে, সেখানে ভারতের একাধিক রাজনৈতিক নেতাও অংশ নেবেন বলে আয়োজকরা জানিয়েছেন। ২০২৪ সালের ৫ই আগস্ট শেখ হাসিনা ভারতে আশ্রয় নেওয়ার পর গণমাধ্যম ও সোশ্যাল মিডিয়ায় সক্রিয় উপস্থিতি থাকলেও আওয়ামী লীগের কর্মসূচিতে সজীব ওয়াজেদকে সেভাবে দেখা যায়নি।
আন্দোলনের মুখে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা এর মধ্যে ভারতে আশ্রয় নিয়ে দেশের রাজনীতির মাঠে অনুপস্থিত। গত হয়েছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াও। অবস্থায় লন্ডনে নির্বাসিত জীবনের ইতি টেনে দৃশ্যপটে খালেদা জিয়ার ছেলে তারেক রহমান হাজির হলেও আওয়ামী লীগের পক্ষ থেকে এমন কাউকে এখনো দেখা যায়নি। সাম্প্রতিক সময় আন্তর্জাতিক গণমাধ্যমের বেশ কয়েকটি সাক্ষাৎকারে দলের বিরুদ্ধে ওঠা নানা অভিযোগ খণ্ডন করে ইতিমধ্যে আওয়ামী লীগের মুখপাত্র হয়ে উঠেছেন সজীব ওয়াজেদ জয়। জল্পনা কল্পনা রয়েছে আগামী দিনের আওয়ামী লীগের ভার শেখ হাসিনা ছেলের কাঁধেই দিতে যাচ্ছেন। সেটি হতে পারে প্রকাশ্য কোনো সংবাদ সম্মেলনের মাধ্যমে। তবে সবকিছু নির্ভর করছে অনেক যদি ও কিন্তুর উপরে। বিশেষ করে আন্তর্জাতিক শক্তিগুলোর নানা সমীকরণ কতটা দ্রুত এক বিন্দুতে পৌঁছাতে পারে তার উপর। সেটি হলে খুব শিগগিরই বেশ কিছু নাটকীয়তা অপেক্ষা করছে বাংলাদেশের রাজনীতিতে।